সালাম আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি
এটা ধান কি ভান্দা চলছে তাই তো?
হ্যাঁ, বান্দা চলতেছে।
এটা কি কি জাতের ধান? এটা
এটা হলো আফতাব ধান, আফতাব।
আফতাব মোটা হাইব্রিড।
হ্যাঁ, মোটা হাইব্রিড।
এখানে যে ধানগুলো অলরেডি ভান্দা চলতেছে এটা তো অলরেডি বিকেল বেলা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিকেল বেলা, বিকেল।
সর্বসাকুল্যে যে বর্তমান যে তীব্র গরম, এই গরমে কিভাবে তে সম্ভব হচ্ছে কাজ করা, এটা একটু যদি বলতেন।
হ্যাঁ, গরমে তো ওই ধীরে ধীরে করতে হচ্ছে, এখন নিজের ধান না করলেও তো হয় না, এখন সেইভাবে আর কি করতেছি, বুঝছেন।
আচ্ছা, এটা এবছর কি মানে মূলত কি তুলনাময় কি মানে ফলনটা কি ভালো ধানের?
হ্যাঁ, ফলন খুব ভালো, তুলনামূলক ফলন ভালো।
কারণ যে ধান অলরেডি হয়েছে এবছর তো অল্প খরচে অধিক লাভ আমরা দেখতে পাচ্ছি।
না, অল্প খরচ করে এবারে খরচ তো বেশি, ধান সারের দাম বেশি।
কি সার তো গত বছরে একই দাম ছিল, এবছরও সেই দাম।
না, এবছর তো ডবল দাম,
না না, সারের দাম তো বাড়বে না, সারের দাম বাড়লে সরকার তো আগে তো জানাই দিবে। তার কারণ একটু বন্ধ করুন।
ষোলো টাকা ইউরিয়া আপনারা নিচে নালো
সাতাশ আঠাশ সাতাশ টাকা করে সারের কেজি মোটামুটি।
তাহলে।
তাহলে ধান অলরেডি বান্ধা চলছে।
জি
এটা হচ্ছে হলো আফতাব ধান।
হ্যাঁ, আফতাব ধান।
তো গত বছর কি ধান রোপণ করছিলেন?
গত বছর লাগলাম হীরা ফোর।
হীরাফোর।
হ্যাঁ,
হীরাফোরের ফলনটা ভালো না এই ধানের ফলনটা ভালো?
না, হীরা ফোরের ফলন ভালো, আফতাবের সাথে হীরা ফোরের ধান ভালো।
মানে আপনি ঘুরাই ফিরাই লাগাচ্ছেন, তাহলে এক এক বছর এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ, আমি ঘুরাই ফিরাই লাগাই, এক এক বছর এক এক রকম লাগাই।
কি শতকে মন হওয়া সম্ভব? মানে আপনার একটা ধারণা,
না, মন না হলেও তিরিশ পঁয়ত্রিশ কেজি হয়তো আসবে।
যেহেতু এটা কিন্তু আপনার ইসের ধান মানে ব্লক ঘেরের ধানে কিন্তু ভালো ধান হয়,
হ্যাঁ, বুলাকের হ্যাঁ, গেরের ধানে শতকে মন আসে, কিন্তু ডাঙ্গা জমির ধান শতকে তিরিশ কেজির বেশি ধরা যায় না।
তিরিশ কেজির বেশি, তাও তো ফলন তো খারাপ না।
হ্যাঁ,
আর আমরা এবছর তো তীব্র গরম দেখতে পাচ্ছি মূলত, যেটা সত্য কথা, এবং কৃষকও হ্যাভি হাঁপসিয়ে যাচ্ছে।
না, ফলন মোটামুটি। হ্যাঁ,
তাছাড়া এবছর ধানের ফলনটাও অধিক ভালো। এবং আর একটা বিষয় হচ্ছে প্রতি বছর যে ধান একটা করে সুবনি খায় বা অনেকের ধান ভিজে যায়, এবছর তো ভিজ ভিজতেছেন আমাদের এই বাগেরহাট বা খুলনা জেলায়।
না এবছর আল্লাহ দিলে, না এবছর আল্লাহ দিলে আবহাওয়া খারাপ না, ইনশাল্লাহ রহমতে।
হ্যাঁ
গরম আছে আর কি।
হ্যাঁ, তবে আমরা এখন কিন্তু একটু বাতাস আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখন বিকেল বেলা তো একটু বাতাস আছে, এই জন্য ধান বাঁধ।
তবে এই বিকেল টাইমে যদি আপনারা কাজ করেন তাহলে আপনাদের শরীরের জন্য ভালো এবং কাজও আগবে
হ্যাঁ, বিকেলের জন্য কাজ করলে একটু আগই।
আগই।
হ্যাঁ, গরমের সময় তো ধরেন এখন তো আটটা দশটা পর্যন্ত কাজ করলে গায়ে ডাকবে না, কিন্তু সকালের থেকে দশটার পরের থেকে গায়ে আগুন ধরে যেতে লাগে, বুঝছে?
তাহলে হ্যাঁ আচ্ছা হ্যাঁ, ওই সময়টা তো বেশি তাপমাত্রা।
তাপ।
তবে আমরা তো আগে পরে এই ধরনের তাপমাত্রা কিন্তু আমরা দেখি নাই,
হ্যাঁ হ্যাঁ, না একটু বাতাসও ছিল আগে পরে, এখন তো বাতাসও কম।
বাতাসও কম।
তাহলে মোটামুটি আপনার যে ফলন এবছর ধানে হয়েছে মোটামুটি আশা অনুরূপ ভালো ফলন, এটাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ এটা ভালো ভালো।
তাহলে এবছর খরচ খরচা করে যে ফলন আপনি পাচ্ছেন তাতে খুশি আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ তা তো
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনি কাজের ফাঁকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু ধান নিজের ধান নিজেই বানছে।
হ্যাঁ হ্যাঁ
আর তাছাড়া এবছর কৃষকেরও মানে মনটা ভালো এবং যে লেবার মানে কাজের লোক, শ্রমিক যেটাকে বল, তাও সংকট, কাজে নিজের নিজের সংকট এবং আট থেকে নয়শো টাকা যা প্রায় তিরিশ কে পঁয়ত্রিশ কেজি ধানের দাম একটা লিভারে।
হ্যাঁ কাজের লোকের খুব সংকট, একটা লোকের দাম আট নয়শো টাকা। হ্যাঁ
তা আমরা চাই আপনারা চেষ্টা করবেন যে আগে ভাগে উঠানোর জন্য এবং বিভিন্ন কায়দায় মানে এই যে বিকেল টাইমে যদি ধানটা উঠানো যায় তাহলে কাজও এগোবে এবং শরীরটাও ভালো থাকবে।
হ্যাঁ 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 তা তো হবে। এখন কাজের লোকটা তা করতে হবে না, তা একটু চলে যাবে।
না, কাজের লোক তো টাইম টু টাইম কাজ করবে,
এখন নিজের দান এখন একটু সময় করে করতে হবে।
নিজেরটা নিজেই করতে হচ্ছে।
হয়
তাহলে আপনি মূলত ধান চাষ করে বছর স্বাবলম্বী বা খুশি, তাই তো?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
ধন্যবাদ।